Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে তোমাদের বাংলায় সিলেবাস কী হবে, অর্থাৎ কোন কোন অধ্যায় থাকবে এবং তোমাদের কোন টপিকে কত মার্ক থাকবে এবং প্রশ্নের ধরনটা কীরকম হবে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা দেখে নিই তোমাদের সিলেবাসটা কী আছে। তো দেখো, এই বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের সিলেবাস কী কী থাকবে। তোমাদের প্রথম অধ্যায় থাকবে, প্রথম অধ্যায় তোমার 1 থেকে 13 পৃষ্ঠা পর্যন্ত থাকবে এবং দ্বিতীয় অধ্যায়ও থাকবে এবং এরপরে তোমার থাকবে তৃতীয় অধ্যায় যে অর্থ বুঝে বাক্য লিখি এই অধ্যায় থাকবে এবং চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিত হয়ে এই অধ্যায়গুলো থাকবে। অর্থাৎ তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা যে সিলেবাসে দিয়েছো সেগুলো অন্তর্ভুক্ত থাকবে, পাশাপাশি যে নিচের চ্যাপ্টারগুলো কিন্তু যুক্ত হবে, অর্থাৎ অধ্যায় 4 যে চারপাশে লেখার সাথে পরিচিত হয়ে, অধ্যায় 5 বুঝে পড়ি লিখতে শিখি, অধ্যায় 6 সাহিত্য পড়ি লিখতে শিখি, এই অধ্যায়গুলো কিন্তু সেখানে অন্তর্ভুক্ত থাকবে, ঠিক আছে। এবং কোনটা কত পেজ থেকে কত পেজ পর্যন্ত পড়বে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, এটা তোমরা কিন্তু ভালোভাবে দেখে নেবে। অর্থাৎ এই পেজ অনুযায়ী তোমরা এগুলো পড়বে, সব কিছু পড়ার প্রয়োজন নেই, এই পেজ অনুযায়ী পড়লেই হবে। যেমন যে পঞ্চম অধ্যায় 72 থেকে 86 পেজ এবং 95 থেকে 103 পেজ পর্যন্ত পড়তে হবে এবং ষষ্ঠ অধ্যায় 117 থেকে 135 এবং 154 থেকে 165 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আর এই যে এই চ্যাপ্টারগুলোতে মোটামুটি সব কিছুই পড়তে হবে, ঠিক আছে। অর্থাৎ প্রথম 4 চ্যাপ্টার পুরোটা আর 5 6 এই যে এই অংশটুকু বাছাইকৃত অংশটুকু তোমার পড়তে হবে। এরপর তোমার মূল্যায়ন কাঠামো কীরকম হবে দেখো, তো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে যে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70%। অর্থাৎ তোমার যে বিভিন্ন প্র্যাকটিক্যাল কাজ বা দলগত কাজ করানো হবে সেখানে তোমার 30 নাম্বার থাকবে এবং যে সামষ্টিক মূল্যায়ন বা ডিসেম্বর বা নভেম্বর যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে 70 নাম্বার থাকবে, ঠিক আছে। তো দেখো, এরপরে তোমাদের কাছে প্রশ্নের ধারা ও মান বন্টনটা কীরকম হবে সেটা দেওয়া হয়েছে। তো তোমাদের পরীক্ষাটা 100 নাম্বারে হবে এবং পরীক্ষা কী কী আইটেম, প্রশ্নের সংখ্যা কীরকম থাকবে দেখো। তো তোমাদের নৈবিত্তিক প্রশ্ন থাকবে, অর্থাৎ তোমরা যে অনেক আগে নৈবিত্তিক প্রশ্ন পরীক্ষা দিয়েছিলে হয়তোবা তোমরা দাওনি, কিন্তু এতদিন অনেক ধরো 2 বছর আগে নৈবিত্তিক প্রশ্নে পরীক্ষা হতো, সেরকম তোমাদের 15টা এমসিকিউ নৈবিত্তিক প্রশ্ন থাকবে এবং 10টা এক কথায় উত্তর থাকবে। অর্থাৎ তোমার একটা কোশ্চেন করা হবে এবং এখানে ক খ গ ঘ কোনটা সঠিক সেটা তোমার টিক চিহ্ন দিতে হবে এবং তোমার 10টা এক কথায় প্রশ্নের উত্তর থাকবে। তো এখানে তোমার নাম্বার থাকবে কত, 25 নাম্বার এবং প্রশ্নের সংখ্যাও থাকবে 25, তো এখানে গেল 25 নাম্বার। এবং তোমার কিছু কি থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন বা শর্ট কোশ্চেন এখানে 10টা থেকে তোমার 10টা কোশ্চেনের উত্তর করতে হবে। এখানে তোমার যে প্রত্যেক কোশ্চেন 2 করে 20 নাম্বার বরাদ্দ থাকবে। তো দেখো এখানে কিন্তু তোমার 45 নম্বর এখানে চলে গেল। এরপর আর কী কী থাকে দেখো, এরপর তোমার যে বিভিন্ন রচনামূলক প্রশ্ন থাকবে, অর্থাৎ দৃশ্যপটবিহীন অর্থাৎ এসে টাইপ কোশ্চেন থাকবে, সেখান থেকে তোমার কি থাকবে, তোমার 5টি থেকে 3টার উত্তর করতে হবে। সেখানে তোমার প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 3 করে।
প্রত্যেক প্রশ্নে অর্থাৎ তিনটা কোশ্চেনে তোমার কি করতে হবে, 5 নাম্বার করে থাকবে, সেখানে তোমার 15 নাম্বার থাকবে টোটাল এই রচনামূলক প্রশ্নে। এবং তোমার যে রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট থাকবে, অর্থাৎ এটা তোমার একটা কাহিনী দেওয়া থাকবে, সেখান থেকে কোশ্চেন থাকবে, সেখান থেকে তোমার 5টা কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার থাকবে কি 8 নাম্বার। তো সেখানে তোমার কত নাম্বার হলো দেখো 5 8 40, অর্থাৎ এখানেও তোমার আবার কত নাম্বার গেল দেখো 55, অর্থাৎ এখানে 55 আর উপরে 45, তোমার টোটাল 100 নাম্বারে পরীক্ষাটা হবে। তো বুঝতে পেরেছো তো বাংলা পরীক্ষায় প্রশ্নটা কীরকম হবে? নৈবিত্তিক প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং তোমাদের আরও কী কী থাকবে দেখো, যে রচনামূলক প্রশ্ন, তারপরে এই তোমার যে দৃশ্যপটবিহীন দৃশ্যপটযুক্ত এগুলো থাকবে। এরপরে তোমার শিক্ষণকালীন মূল্যায়নে কী কী থাকতে পারে দেখো, তোমার যে 30 নাম্বার যে বলা হয়েছিল সেখানে তোমার যে এই কয়েকদিন তোমার ডিসেম্বর পর্যন্ত কী কী কাজ করাবে শিক্ষকরা, তোমার বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা বাইরে ব্যবহারিক কাজ দিতে পারে, সেখানে থাকবে 10 নাম্বার। এবং অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন থাকতে পারে, এখানে থাকবে 10 নাম্বার। এবং শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে যে সন্নিবেশিত একক কাজ, দলগত কাজ এগুলো থাকতে পারে, বা ফ্লোচার্ট আঁকতে হতে পারে, সেখানে তোমার 10 নাম্বার থাকবে, অর্থাৎ এখানে তোমার 30 নাম্বার বরাদ্দ থাকবে। এভাবে মূলত তোমার যে 30 আর উপরে তোমার যে 70 মার্কে টোটাল পরীক্ষাটা হয়ে থাকবে, ঠিক আছে। অর্থাৎ ধরো যে এখানে যে তোমার যে এইটা তো তোমার যে 30 নাম্বার থাকবে এখানে, ঠিক আছে, 30। আর এইখানে দেখো তোমার যে লিখিত প্রশ্ন কিন্তু 100 নাম্বারেই হবে। তো উপরে দেখো কি বলা হয়েছিল, উপরে দেখো বলা হয়েছিল তোমাদের যে এই যে সামষ্টিক মূল্যায়নটা 70%, কিন্তু এখানে তোমার কি করা হবে দেখো, এখানে কিন্তু তোমার আবার এই 100 নাম্বারকে কী করা হবে, আবার 70-এ কনভার্ট করা হবে। অর্থাৎ তোমার যদি তুমি 100-তে যদি 100 পাও তাহলে তুমি পাবে কত, 70। আবার ধরো তুমি 100-তে তুমি 90 পেলে তাহলে 90 গুণ 70%, 70% এইভাবে তোমার এটা করা হবে। তো দেখো 70% করলে কত হয়, এইখানে তোমার ধরো এই যে তোমার যে 90 এর সাথে তোমার আবার কি করতে হবে যে 7 ভাগ 10, তো এখানে তোমার কত 7 নং 63। তুমি যদি 90 পাও 100-র ভিতরে তাহলে তুমি পাবে কত 63 নাম্বার, ঠিক আছে। অর্থাৎ তুমি 100-র ভিতরে তোমার আবার এই নাম্বারকে 70-এ কনভার্ট করা হবে। তুমি যদি লিখিত পরীক্ষা 100-তে 100 পাও তাহলে পাবে 70 নাম্বার, আর যদি তুমি 90 পাও তাহলে পাবে কত 63 নাম্বার। তো এইভাবে মূলত তোমাদের এই নাম্বারটা কনভার্ট করা হবে। তো আজকে এ পর্যন্তই থাকবে। এর পরবর্তী ক্লাসে আমরা কি করব দেখো, তোমাদের যে এই নমুনা কোশ্চেনটা দেওয়া আছে, অর্থাৎ তোমাদের পরীক্ষার প্রশ্ন কীভাবে হতে পারে সেটা নিয়ে আলোচনা করা হবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এটার যে পরবর্তী ভিডিওটা দেওয়া হবে সেখানে তোমার নমুনা কোশ্চেনটাও আমরা দিয়ে দেবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।